একজন পুরুষ তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতার অত্যন্ত সুন্দরী মহিলা হঠাৎ করে কিছুদিন পরে কয়েকটা বছর পরে স্ত্রী মারা গেল স্ত্রী মারা গেছে স্বামী সহ্য করতে পারে নাই স্বামী স্ত্রীর কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায় কান্দে বৈশা বৈশা কান্দে সকালে যায় আসর পর্যন্ত বসে বসে কান্দে লোকজনে বলে ভাই আর কান্দে লাভ কি বিবি তো আর ফিরে আসবে না কয়নারে ভাই আমার বিবিরে আমি অত্যন্ত ভালোবাসি স্ত্রীর মায়া আমি ভুলতে পারি না স্ত্রীকে আমি হারায় আমি পাগল হয়ে গেছি গো এই জন্য আমি স্ত্রীর কবরের পাশে বসে বসে কান্দি একদিন নয় দুদিন নয় মাঝখানে কি রকম কান্না কাটি শুধু আরেকটা বিয়ে সাধু করে না অন্য মেয়ের দিকে উপাদান আকৃষ্ট হয় নাই শুধু স্ত্রীর জন্য কান্দে প্রতিনি হতো কবরের পাশে বসে বসে কান্দে হঠাৎ একদিন ইসা আলাইহিস ওই রাস্তা দিয়ে যাইতেছে দেখে একজন পতি কবরের পাশে বসে বসে দুটি চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমার বিবিরে তুমি নিয়ে বিবিরে সারা আমি বাঁচতে পারি না বিবিরে সারা গোমাইতে পারি না বিবিরে সারা আমার ভালো লাগে না বিবিরে সারা আমি খাইতে পারি না সাল্লাম যে ডাকতে বলে ভাই তুমি কান্দো কেন হুজুর আমি কাঁদছি কেন আমার বিবি কবরে শুয়ে আছে আজ থেকে অনেকদিন যাবৎ মারা গেছে এখন বিবিরে মায়া আমি ছাড়তে পারি না আমি ঘুমাইতে পারি না খাইতে পারি না চলতে পারি না আমার বিবির জন্য আমারে নিয়ে যাও আমি চলে যাব আমার কেন আমার আল্লাহ নেয় না আমার বিবির কাছে আমারে কেন নেয় না না হয় বিবিরে ফিরা দাও না হয় আমারে নিয়ে যাও জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ হয় বাহ ঈশান আমি ডাকতে তুমি তোমার বিবিরে এত ভালোবাসো খায় হুজুর আমার বিবির চেহারা দেখলে আমার বিবির চেয়ারা আমি ভুলতে পারি না আমার বিবি কে এত রূপ জৈবন আল্লাহ দান করেছিল গো তারা দেখলে আমি না দেখলে পাগল হয়ে যায় তুমি যদি আমার বিবির একটু ফিরা দিতা উঠায় দিতা সারা জীবন কৃতজ্ঞতা তোমার কাছে থাকতাম ঈশা নবী কয় তোমার বিবির কবর কোনটা কইটা তখন মিসাল্লাম বলে আমার আল্লাহ আমাকে একটু অলৌকিক ক্ষমতা তুমি আর একটু দিয়া দাও আমি ওনাকে কবিরারে কবর থেকে উঠায় দিই সঙ্গে সঙ্গে কবরটার বলতার থেকে বলছে কবরবাসী ওঠ সঙ্গে সঙ্গে উঠে গেছে ঈশা সাল্লাম যখন ডাক দিছে কবর থেকে উঠছে উঠলে দেখে একটা বেটা মানুষ তার নাক মুখ দিয়ে আগুন বাইর হচ্ছে মাথা দিয়া আগুন বাইরে হচ্ছে কান দিয়া আগুন বাইরে হচ্ছে চোখ দিয়া আগুন বাইরে হচ্ছে গাল দিয়া আগুন বাইরে হচ্ছে পুরো দেহটার মধ্যে মুসলমান সাপ জরায়া রয়েছে ঈসা আলাইহিস সালামকে দেখা পর পলসুনি চিনে ফেলেছে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা আল্লাহর আপনি ঈসা নবী জোরে জোরে সিল্লা বলো মারহাবা ঈসা আলাইহিস সালাম ডাক দিতে পায়

মহিলার কবরের পাশে ডাক বলে এ মে ওঠো কবর থেকে ওঠো সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে আসে দেখে একদম বাজান পরি অনেক সুন্দর চেহারা ওই এখন সুন্দর চেহারা আলা মহিলা পেয়ে বলে হুজুর আমার স্ত্রী কয়ে যাও তোমার স্ত্রীকে নিয়ে চলে যাও তোমার স্ত্রীকে পায়া তুমি খুশি হয়েছো ও মুসলমান শুনে নাও স্ত্রী কি করলো এবার উঠা পরে ইমান নিয়ে মারা গিয়েছিল অনেক মুসলমান গভীর মনোযোগ শুনে নাও এ দুনিয়ার মানুষ শুনে নাও স্ত্রীকে যখন সঙ্গে সঙ্গে দিলেন বলে যাও তুমি নিয়ে বাড়িতে চলে যাও বাড়িতে যা বিবিরে কয় রে আমি আজ কটা দিন তোমার কবরের পাশে কানতে কানতে বড় ক্লান্ত হয়ে গেছি একটু আমার রেস্টের দরকার আরামের দরকার বিবিকে বিবিরে বলছে রে তোমার উরতের পর আমি মাথা রাখবো আমার মাথার একটু মাথার মধ্যে হাত বোলায়া দাও আমি ঘুমায়া যাব বিবি মাথার মধ্যে হাত বোলায়া দেয় আর ওই লোকটা ঘুমায়া গেছে ঈশানবির ঘুমায়া গেছে বাবারে গমের মধ্যে যখন এমন গম ঘুমাইছি দুইটা দিন শুধু গমের মধ্যে আছে ক্লান্ত হয়ে গেছে এমন সময় এক রাজপুত্র ওই বাড়ির ওই রাস্তা দিয়ে আগমন করতেছিল ওই রাজপুত্র ওই মহিলাটাকে দেখে পাগল হয়ে গেছে মহিলাও রাজপুত্রকে দেখে পাগল হয়ে গেছে আস্তে আস্তে করে স্বামীর মাথাটা নিচেই রেখে রাজপুত্র কয় আই লাভ ইউ কথা বুঝেন আমি তোমার ভালোবাসি আনা ওই বোকা ইন্নার দ্বারা সুকা আনা ওই বোকা ইন্নার সাকা সাকা। আহ আমি তোরে ভালোবাসি এরে বাবা শুই না স্বামীর মাথাটা নিচেই রেখে সঙ্গে সঙ্গে রাজপুত্রর সঙ্গে রওনা দিয়ে চলে গেছে একটা ঘোড়া করে এবার লোকটা দুদিন পরে গম ভাংসায় গম ভাঙিয়া দেখে রে বিবি নাই পাশে বিবি নাই পাগল হয়ে গেছে আর এত সাধনা করে বিবি রে আমি আমলাম গো কত সাধনা করে আমি কান্নাকাটি করতে করতে বিবিরে পাইলাম ফেরত আমার বিবি গেল কই বিবি গেল কই পাগল হয়ে গেছে বিবিরে খুঁজতে খুঁজতে পাইলেন না হঠাৎ করে দেখলো ঘোড়ার পায়ের দাগ চিন্তা করে নিশ্চিত কোন ঘোড়া এসেছিল সেই ঘোড়ায় নিয়ে গেছে পায়ের দাগ দেখতে দেখতে ঘোড়ার পায়ের খুরের দাগ দেখতে দেখতে চলে গেলেন যায় দেখে রাজমহলে বিবি রাজমহলের মধ্যে বাদি হয়ে বসে আছে। এবার যায় লোকটা যায় বলে এ দাদা বলে হুজুর এটা আমার বিবি আপনি আমার বিবি রানছেন কেন আমার বিবিরা কেন আনছেন এটা তো আমার বিবি বিবি কয় না আমি রাজার বাদি আল্লাহ পাক বলেন বিবি অস্বীকার করে স্বামীরে তুমি আমার স্বামী বিস্তারিত পরিচয় দাও তুমি কে গো আমি তোমারে চিনি না আমি তুই রাজার বাদি রাজা বলে তুমি কারে বিবি বলো কয় হুজুর এটা আমার বিবি কয় মহিলারে বলো তুমি ওই পুরুষটা যা বলছে সত্য কি না কয় না সত্য বলে নাই উনি আমার স্বামী না আপনি আমার আপনি আমার আমি আপনার বাদি আপনার গোলাম আমি সঙ্গে সঙ্গে বাদাম রাজা বললেন ওকে কি করো দুনিয়া থেকে বিদায় করে দাও ও মুসলমান শুনে নাও সঙ্গে সঙ্গে জল্লা দেশে তার গড় কেটে দিলেন এবং মহিলাটাও মারা গেলেন পুরুষটাও মারা গেলেন দুইটায় দুনিয়ার প্রেমের সুন্দরী প্রেমের পড়িয়া দুজনই ইমান হারা হইয়া দুনিয়া থেকে বিদায় নিল জোরে জোরে চিল্লা বলা যাবে না না উজবিল্লাহ এরা দুনিয়া আজকে খেলার পুতুহলো দুনিয়ার মুসলমান শোনা নাও ইহার দ্বারা আমরা বুঝতে পারি আজকে মেয়েদের পাল্লাই পড়িয়া দুনিয়ার প্রেমে পড়িয়া সংসারের প্রেমে পড়িয়া আজকে আমরা দুনিয়ার লবে আমাদের একে খেয়ে ফেললো আমার আল্লাহ বলে কুল্লুমান এই দুনিয়া সবকিছু সবকিছুর চূর্ণবিচ্ছিন্ন হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না ও দুনিয়ার মুসলমান শুনে নাও আজকে নারীর প্রেমে পড়িয়ার সংসার শেষ আজকে চোদ্দোই ফেব্রুয়ারি গতকাল গেছে বাবা আজকে নারীর প্রেমে রাত জাগো নারীর প্রেমে ঘুষ খাও নারীর প্রেমে সুদ খাও বিবিকে খুশি করার জন্য সুদ খাও বিবিকে খুশি করার জন্য তুমি ঘুষ খাও বিবিকে খুশি করার জন্য তুমি জাননি করো মার্কেটে মার্কেটে ঘোরাও যে মৌলা তোমার এত সুন্দর ভাবে বানাইলো পৃথিবীর সব কিছু বানাইলেন আসমান বানাইলেন কোন বলে কোন আর ফাকুন চমিন বানাইলেন কোন আর ফাকুন এ মুসলমান গাছ বানাইলেন কোন আর বানাই নাই আল্লাহ বানাইছে তার কুদরতি হাত দিয়া এই রহমতের হাত দিয়া ও বান্দা তোরে নাকটা বানাইছে আমার আল্লাহ ও বান্দা তোরে কপালটা বানাইছে আমার আল্লাহ কারণ সিজদা দিবি আমার মালিক রে তোরে দেহটা বানাইছে আমার আল্লাহ আমার আল্লাহ এই নিজ কুদরতি হাত দিয়ে বানাইছে তোমারে আজকে সেই মাওলারে ভুলে যাইয়া দুনিয়ার প্রেমে পড়ে গেলি কিন্তু একদিন চিরদিন শুয়ে থাকতে হবে যেখানে সেই কথাটা ভাবলি না মরণের কথা কি চিন্তা হয় না জোরে জোরে বলেন ঠিক কিনা এ দুনিয়ার মুসলমান পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো যার কোনো সিরিয়াল নাই বাবারে মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে একটা হলো রাত্রের বেলা একটা হলো দিনের বেলা দরদি বন্ধু গো আজকে দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই দেখা যায় বাবা জিন্দা আছে সন্তান নাই আজকে সন্তান জিন্দা বাবা নাই দাদা জিন্দা নাতি নাই নাতির লাশ সন্তানের কারান নাতির লাশ কার কাঁদে দাদার কাঁদে দাদা নাতির লাস সন্তানের কাঁদে সন্তানের লাশ বাবার বায়ের লাশ বায়ের কাঁদে আজকে যে যার লাশ বহন মুসলমান বাবার লাশটা কতবারই ওই সন্তান জানে মার লাশটা কতবারই সন্তান জানে এই পৃথিবীর মাছের চলে যেতে হবে রে আর মুসলমান একদিন ছিলাম না এই দুনিয়ার মধ্যে থাকবো না কখন যেন মার বদল ছেড়ে চলে যায় মানুষের এক নম্বর বিপদ হলো মানুষের মরণ আমার দরদি বাদানেরা দেলের কান্ডা লাগায় শুনবেন এক নম্বর বিপাদ হলো মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই আমার দরদি বাবারা আমার বাবারা আমার ভাইয়েরা একটু দেলের কান্ডা লাগা শুই না লাও এরে আল্লাহ কিতাব লাগল গো এই কিতাবের মধ্যে লিখলেন মানুষের সহজ মৃত্যুডা হল 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণার মরিস লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয় এর চাইতে 70 গুণ যন্ত্রণা ল একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিছে সাফ করে দিয়েছে বরণের সময় যাতে জীব বাইর হয়ে গেছে

আমি চলে যাব আমাই তোমরা বইলা যায় না আমি চলে যাব আমার মহারণাও শিবে কখন কেউ তো জানি না আমার মহারণাও শিবে এই পৃথিবী চিরদিনে থাকার জায়গা নয় অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা এর মানুষ অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা ডা মাটি আমার মাটির বিছানা ডা নেউ মাটি এ দুনিয়ার কত মানুষের কবর দিলা কত মানুষের তুমি কবরে সোয়া দিলা এই দুনিয়ার মধ্যে কত রাজা বাদশাহ কত ফকির কত দরবেশ এই সিলেটের জমিনে এই বাদান শেষকে কোথায় শ্রীমঙ্গলের জমিনে আজকে নবাড়ি বাজানেই